নতুন নতুন কিছু আচারের কালেকশন নিয়ে চলে আসলাম। যারা আচারের প্যাকেট বা আচারের র মেটেরিয়াল খুঁজছেন বা আচারের কিভাবে তৈরি করবেন এটার রেসিপি খুঁজছেন, তাদের জন্য আজকের খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো চলুন আমরা প্রথমে দেখি এই প্যাকেটগুলা কোনটা কি সেটা আগে দেখি। এটা হচ্ছে জলপাইয়ের আচারের প্যাকেট, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যেই প্যাকেটটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অথবা নামটা আমাদের ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে বললেই আমরা দিয়ে দিতে পারবো। আর মিনিমাম 5 থেকে 10 কেজি আপনারা নিতে পারবেন চাইলে। তো এটা হচ্ছে জলপাইয়ের আচারের প্যাকেট, আপনারা দেখতে পারছেন। এটার পিছনের সাইডটা হচ্ছে যে এরকম, খুবই সুন্দর, আপনারা দেখতে পারছেন। তো এই প্যাকেটটা যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা হচ্ছে জলসা বড়ইয়ের আচারের প্যাকেট, আপনারা দেখতে পাচ্ছেন বড়ই। তো এটা বড়ইয়ের আচার যদি আপনি ভরতে চান সেটাও করতে পারবেন, মিক্স ফুড চাইলেও ভরতে পারবেন। এটা হচ্ছে ঢাকাইয়া সবজি আচার যেটাকে বলে। এখানে হলো আপনি বড়ই, তেঁতুল মিক্স যত আচার আছে সব আচার আপনারা ভরতে পারবেন। এটা হচ্ছে পিছনের সাইডটা, আপনারা দেখতে পাচ্ছেন দোনোটাই সেম। এটার পিছনের সাইডটা আমরা দেখাইনি, এই যে দেখেন জলসা। তারপরে হচ্ছে এখানে খুশি, এটা হচ্ছে তেঁতুলের আচার, বড়ই আচার, সব আচারই এটাই ভরতে পারবেন মিক্স। তো এটার পিছনের সাইডটা হচ্ছে আপনারা দেখেন যে এরকম। এটা হচ্ছে বার্মা আচারের গেটআপে করা, এটাও মিক্স ফুড আচার দেখতে পাচ্ছেন দোনো সাইড। এটাও চাইলে আপনারা নিয়ে বিজনেস করতে পারেন। এটা জলপাই আচার আমরা দেখিয়েছি। তারপরে হচ্ছে তেঁতুল, যারা তেঁতুলের আচার পছন্দ করে বা অনেকেই, এটা হচ্ছে তেঁতুলের আচার, দেখেন এটা পিছনের সাইড, ওইটা দেখছেন সামনের সাইড। তারপরে হচ্ছে এটা গোল্ডেন উইন, এটা মিক্স ফুড আচার যেটাকে বলে। এটার পিছনের সাইডটা আমরা দেখি, এটা হচ্ছে পিছনের সাইড, আপনারা দেখতে পাচ্ছেন খোলা অংশ আছে। তারপর এটা হচ্ছে আরেকটা কালারের ওই গোল্ডেন উইনেরই, এটা হচ্ছে পিছনের সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ম্যাঙ্গো, যারা ম্যাঙ্গোর আচার পছন্দ করেন বা বিক্রি করতে চান তারা ম্যাঙ্গোর এই আচারের প্যাকেটটাই ম্যাঙ্গো আচার বলতে পারেন। এটাও গোল্ডেন উইন আমরা দেখিয়েছি আপনাদেরকে। তো এখন এই প্যাকেটগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, চাইলে হোম ডেলিভারির মাধ্যমেও নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অর্ডার করুন আপনার কোন প্যাকেটটা পছন্দ। এবং যারা এই প্যাকেটগুলো কন্ডিশনে নিতে চান তারাও নিতে পারবেন, তবে কিছু টাকা আমরা অ্যাডভান্স স্বরূপ নেই, অনেকেই মাল ক্যান্সেল করে, এই সিকিউরিটি বাবদ আমরা 500-1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি প্যাকেটের উপরে নির্ভর করে। তো যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। এবং আচারের মশলা, এই প্যাকেটিং করার মেশিন এবং ওয়েট মাপার মেশিন, এই সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের নিচে ডেসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আপনি চাইলে দেখে দেখে অর্ডার করতে পারেন।